নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো কয়েকদিন আগে রাধাকৃষ্ণ ঠাকুরের ওপরে একটা আলপনা করেছিলাম, আজকে আপনাদের সঙ্গে সেই কাজটাই শেয়ার করছি। তো এই কাজটা হোলির থিমের উপরে বেশ করে করেছিলাম, আর এই প্রথমবার এরকম ঠাকুরের উপরে কিছু আলপনা করার চেষ্টা করেছিলাম। এর আগে কখনো এই ধরনের কাজ করা হয়নি। তো সামনেই হোলি ছিল, সেই জন্য ভাবলাম একটু নতুন কিছু করা যাক। আর অনেক দিন দিয়েই সেরকম নতুন কিছু কাজ করার সময়ও হচ্ছিল না, তাই একটু নতুনভাবে কিছু করার চেষ্টা করলাম। আর এটাতে ব্ল্যাক বোর্ডের উপর কাজটা করেছি, আর এখানে ব্যাকগ্রাউন্ডে আমি অনেকগুলোই কালার ইউজ করেছি, কিন্তু যেহেতু বোর্ডটা ব্ল্যাক ছিল সেজন্যই অন্যান্য কালারগুলো খুব একটা ফুটে ওঠেনি। আর এটা আমি স্প্রে গান দিয়ে কাজ করেছি। তো আগের ভিডিওগুলোতে অনেকেই আপনারা জিজ্ঞেস করেছিলেন যে আমি স্প্রে গানটা কোথা থেকে কিনেছি আর এটা কত দামের কী ব্যাপার। তো এই স্প্রে গানটা আমি অ্যামাজন থেকে কিনেছি, আর এটা 1200 টাকা নিয়েছে। এছাড়াও এর থেকে অনেক ভালো ভালো স্প্রে গান আছে যেগুলো 1800 1900 টাকা এরকম দামের পর্যন্ত আছে। এছাড়াও আপনারা লোকাল যে কোনো মেশিনারি দোকানে এই ধরনের স্প্রে গান পেয়ে যাবেন, এগুলোকে পেন গান বলে। আর এর সঙ্গে কম্প্রেসার অবশ্যই লাগে, তো কম্প্রেসারগুলো আপনারা দোকান থেকে কিনে নিতে পারেন, এগুলো অনেক দামের হয়। তো এই ধরনের কাজগুলো এই প্রথমবার করলাম রাধাকৃষ্ণ ঠাকুরের ওপরে, এর আগে কখনোই এই ধরনের আলপনা করা হয়নি। আর এটা গুগল থেকে একটা ছবি থেকে ইন্সপায়ার হয়ে করা, তো সেখানে জাস্ট রাধাকৃষ্ণের এই ঠাকুরটা ছিল এবং সেটাকেই আমি আমার আলপনা স্টাইলে করার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই জানাবেন। আর আপনারা যারা যারা অফলাইন ক্লাসের কথা জিজ্ঞেস করেছিলেন, আমাদের অফলাইন ক্লাস দমদমেতে মে মাস থেকে শুরু হচ্ছে। তো আপনারা যারা অফলাইন ক্লাসে জয়েন করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। ক্লাস ডিটেলস আমার ফেসবুকেতে দেওয়া আছে, এছাড়াও আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আর যেহেতু এটা আমাদের প্রথম ব্যাচ, তাই ফিসের ক্ষেত্রে অনেকটাই ডিসকাউন্ট থাকছে। আর এখানে আসন সংখ্যা সীমিত, তাই আপনারা যারা যারা জয়েন করতে চান আপনাদের নামগুলো লেখাতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ, এছাড়াও কল করতে পারেন। আমার নম্বর ফেসবুকেতে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, ফাইনালি আমার কাজটি কমপ্লিট। আর আজকের কাজটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা জানাবেন। একটু নতুন কিছু করার চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে আমার কাজগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছায়। তো।